অনেকেই আছেন যারা ফেসবুকে মনিটাইজেশন পাওয়ার জন্য অনেকের কাছে কোর্স করছেন, অনেক আপুরা আছে যারা কোর্স করানোর জন্য বিভিন্ন রকমের অ্যাড দিচ্ছেন। আসলে আপনি যদি শুধু কোর্স করেই যদি সেট আপ পেয়ে যান তাহলে তো প্রত্যেকেই সেট আপটা পেতো, তাই না? এটা আপনাকে বুঝতে হবে যে শুধুমাত্র কোর্স করেই আপনি কোনো সেট আপ ফেসবুক থেকে পাবেন না। ফেসবুক থেকে সেট আপ তো শুধুমাত্র ফেসবুক দিবে যদি আপনি তাদের রুলস মেনে নিয়ম মেনটেন করে আপনি আপনার কাজ যদি দেখাতে পারেন, ফেসবুককে যদি খুশি করতে পারেন, তখনই আপনাকে সেট আপগুলো দিবে। আপনি কোর্স করলেন এক জায়গাতে, কোর্স করে ভাবলেন যে আমি অনেক কিছু শিখে গেছি, আমি এখন কোর্স করার ফলে আমি হয়তো সেট আপ পেয়ে যাব। সেট আপ পেয়ে কী করবেন আপনি যদি ফেসবুক থেকে আপনাকে আর্নিং না দেয়? এখন যে ধরনের আপডেটগুলো চলতেছে সবার কিন্তু রিচ ডাউন। আপনি যতই কোর্স করেন না কেন আর যাই করেন না কেন, সবারই রিচ ডাউন চলছে। রিচ ডাউনের কারণে কিন্তু ইনকামও হচ্ছে না। বড় বড় পেজেরও কিন্তু এখন খুব খারাপ অবস্থা চলতেছে। আপনি কোর্স করবেন কখন জানেন? আপনি কোর্স করবেন তখনই যখন আপনি পেজ খুলতে চাচ্ছেন, আপনি বেসিক জিনিসগুলো আপনার জানা নাই, অজানা, আপনি এডিট করবেন কিভাবে। শুরুর দিকে অনেকেই কিন্তু এডিটিং নিয়ে একটা ঝামেলায় থাকে যে আমি আসলে কোন অ্যাপ দিয়ে এডিট করব। অনেকে ভিডিও একটা ক্লিপের সাথে আরেকটা ক্লিপ অ্যাড করতে পারে না, তো কোন অ্যাপ দিয়ে আমি এডিটিংটা শিখতে পারি খুব সহজে। তো এই ধরনের কাজগুলো করার জন্য বা ভিডিওতে একটা ভয়েস দিতে হবে আমাকে, আমি কোন অ্যাপ দিয়ে ভিডিওতে ভয়েস দিব, আমি কিভাবে ভয়েস দিলে আমার ভয়েসটা ক্লিয়ার হবে, এই ধরনের বেসিক জিনিসগুলো অনেকের অজানা থাকে। যেমন আমি প্রথমে যখন আমি ভিডিও করা শুরু করেছিলাম, বিশ্বাস করবেন না, আমি নিজেও কিন্তু একটা ক্লিপের সাথে আরেকটা ক্লিপ আমি কিভাবে জোড়া দিব, কিভাবে আমি ভয়েস এডিটিং করব, এটা শিখতে শিখতেই আমার একটা বছর লেগে গিয়েছিল। তো আমাকে অনেক কাঠখড় পোড়াতে হয়েছে। আমি আজকে যে এরকমভাবে এডিট করা শিখেছি বা আমি এখন অনেক ভালো এডিট করতে পারি, মানে যদিও আমি ভিডিওগুলো শ্যুট করার আমার সেরকমভাবে পজিশন হয় না বা বাইরে কোথাও ঘুরতে সেরকম আগের মতো আর যাওয়া হয় না। আগে অনেক ঘুরতে টুরতে যেতাম, বাচ্চাদের স্কুল ছোট ক্লাসে ছিল তারা, এখন তারা বড় ক্লাসে উঠে গেছে, এখন তাদের পড়াশোনার প্রেশারটাও হয়ে গেছে, এই কারণে আমারও ব্যস্ততাটা বেড়ে গেছে। তো যাই হোক না কেন, এখন মাশাআল্লাহ আমি কিন্তু শিখেছি কিভাবে এডিটিং করতে হবে, কিভাবে ভিডিও একটু ভালো করতে হবে, ইমপ্রুভ করতে হবে। যেমন হচ্ছে আপনি ভিডিওতে ইফেক্ট ব্যবহার করতে পারেন, তাহলে আপনার ভিডিওটা দেখতে ভালো লাগবে, একটু পরিষ্কার হবে, উজ্জ্বল হবে।
কিভাবে ভিডিও নিলে আপনার দর্শকরা ভিডিওটা পুরো দেখতে পারবে আপনি কি করছেন, তো এই আর কি ব্যাপার। তো এগুলো বেসিক জিনিসগুলো কিন্তু অনেকের অজানা থাকে, এগুলোর বিষয়ে আপনি কোর্স করতে পারেন। তবে এই ধারণা কখনোই মনের মধ্যে রাখবেন না যে আপনি একটা কোর্স করলেন আর আপনি খুব তাড়াতাড়ি সেট আপ পেয়ে যাবেন, ইনকাম করা শুরু করবেন। সব কিছুই কিন্তু একটা সময় লাগে। আপনি সেট আপ পেতে যতটা আপনাকে কষ্ট না করতে হবে, তার থেকে বেশি আপনাকে কাঠখড় পোড়াতে হবে কখন জানেন? যখন আপনি সেট আপটা পাবেন, তখন সব কিছু আপনার জন্য আরও একটু জটিল হয়ে যাবে। ইনকাম করা এতটাও সহজ বিষয় না। আমার কাছে মনে হয় যে দুনিয়াতে সবথেকে কঠিন কাজ হচ্ছে টাকা ইনকাম করা।